নেতাজি সুভাষ মুক্ত বিশ্ববিদ্যালয়ে আবারও নোটিশ প্রকাশিত হয়েছে রিনিউয়ালের জন্য। ইউজি এবং BDP 2025 সালের রিনিউয়াল নোটিশ আবারও প্রকাশিত হয়েছে। এই নিয়ে অনেকেই বলছো যে এতে কী ধরনের আবার রিনিউয়ালের নোটিশ প্রকাশিত হলো, এই নিয়ে অনেকের মধ্যে বিভ্রান্তি রয়েছে। অনেকেই এই নিয়ে আমাদেরকে বারবার প্রশ্ন করেছো এবং তোমাদের সমস্ত প্রশ্নের উত্তর দেওয়ার জন্যই আমাদের আজকের এই ভিডিও। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব প্রথমে কবে হবে রিনিউয়াল, কত টাকা লাগবে, কাদেরকে করতে হবে এবং কিভাবে করতে হবে, এই সমস্তটাই। এবং অনেকেই জানতে চাইছো কাদেরকে করতে হবে। প্রত্যেকবার এই তো রিনিউয়াল নোটিশ প্রকাশিত হচ্ছে কয়েক মাস পর পর, এবং তোমাদের মধ্যে অনেক স্টুডেন্ট আছো যারা ফার্স্ট ইয়ার, সেকেন্ড ইয়ার এবং থার্ড ইয়ারে পড়ো, এবং অনেকেই আছো পিজি কোর্সের স্টুডেন্ট। তো বারবার রিনিউয়াল নোটিশ প্রকাশিত হচ্ছে, কোনটা আমাদের জন্য এবং কাদেরকে করতে হবে, অনেকেই এই নিয়ে রয়েছে অনেকটা দ্বিধাদ্বন্দ্বে। তো সেই সমস্ত প্রশ্নের উত্তর দেওয়ার জন্যই আজকের এই ভিডিও। আজকের এই ভিডিওতে আমরা তোমাদের এই রিনিউয়াল সংক্রান্ত সব ধরনের সহায়তা করার জন্য এবং ইনফরমেশন ভিডিও বানিয়েছি। আজকের এই ভিডিওটি তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো। রিনিউয়াল সংক্রান্ত সমস্ত রকম তোমাদের মধ্যে যেসব প্রশ্নগুলি উকি দেয় সেই সমস্ত প্রশ্নের সমাধান করব আমরা। প্রথমেই দেখে নাও ইউজি অর্থাৎ আন্ডার গ্র্যাজুয়েট এবং ব্যাচেলার ডিগ্রি প্রোগ্রাম অর্থাৎ BDP, অর্থাৎ এটা যারা উচ্চ মাধ্যমিক পাস করার পরে যারা গ্র্যাজুয়েশনে নতুন সিবিএসসি প্যাটার্নে ভর্তি হয়েছে তাদেরকে ইউজি বলা হয়, এবং যারা ওল্ড প্যাটার্নে ছিল তাদেরকে BDP বলা হতো। এখন এই যে রিনিউয়াল 2025-এ যে নোটিশটি প্রকাশিত হয়েছে, এই নোটিশ তোমার রিনিউয়াল নোটিশে বলা হয়েছে রিনিউয়ালের সময়সীমা হচ্ছে তোমার 28/7/2025, অর্থাৎ এই মাসে অর্থাৎ জুলাই মাসের 28 তারিখ থেকে তোমাদের রিনিউয়াল শুরু হবে এবং চলবে এক মাস, অর্থাৎ 28/8/2025 বিকেল 4টে পর্যন্ত। তাহলে এই রিনিউয়ালটি কাদের জন্য, কারা এই রিনিউয়াল করবে, চলো সমস্ত তথ্য তোমাদের সামনে আমরা প্রকাশ করব এবং সম্পূর্ণ জিনিসটা তোমাদের ক্লিয়ার হয়ে যাবে। এখন দেখো রিনিউয়াল সম্পর্কিত বেশ কিছু নির্দেশাবলী, তার কিছু সারাংশ আমরা বাংলায় প্রকাশ করেছি, যেটা তোমরা অনেকেই বুঝতে পারবে। আচ্ছা, বুঝে নাও যে রিনিউয়াল মানেই কিন্তু সেকেন্ড ইয়ারে বা থার্ড ইয়ারের জন্য পুনর্ভর্তি। রিনিউয়াল মানে হচ্ছে সেকেন্ড ইয়ার বা থার্ড ইয়ার। এখানে তোমার কোর্স রিনিউয়াল, অর্থাৎ এখানে তুমি যদি ফার্স্ট ইয়ারে পড়ো তাহলে তুমি সেকেন্ড ইয়ারের স্টুডেন্ট হওয়ার জন্য, এবং সেকেন্ড ইয়ারে যদি পড়ো থার্ড ইয়ারের স্টুডেন্ট হওয়ার জন্য। এই হচ্ছে রিনিউয়াল করা। যারা 2024 সালে বা তার আগে ভর্তি হয়েছে বা হয়েছেন তাদেরকে পরের বছরের জন্য এই রিনিউয়াল করা বাধ্যতামূলক। কেমন? যারা ফার্স্ট ইয়ারে পড়ছো এখন তারা সেকেন্ড ইয়ারের জন্য, যারা সেকেন্ড ইয়ারে পড়ছো তারা থার্ড ইয়ারের জন্য এই রিনিউয়াল করে থাকবে। অর্থাৎ এই রিনিউয়াল কিন্তু সবার বাধ্যতামূলক, যারা 2024 সাল বা তার আগে পর্যন্ত ভর্তি হয়েছেন। এটা দেখো আমি একেবারেই তোমাদের হাইলাইট করে দিলাম। এরপরের প্রশ্ন এনরোলমেন্ট নাম্বার 2024 দিয়ে শুরু, এনরোলমেন্ট নাম্বার 2024 দিয়ে শুরু থাকবে। দেখো, এমন যারা 2024 সালে ভর্তি হয়েছ বা হয়েছেন তাদেরকে এই রিনিউয়াল করতেই হচ্ছে। কেমন? তাহলে এখন যদি আমি রিনিউয়ালটা না করি তাহলে পরে কি রিনিউয়াল করা যাবে না? এই রকম আরও অনেক প্রশ্ন কিন্তু অনেকেই করে থাকো। কেমন? তো তোমাদের সকলের প্রশ্নের উত্তর আমরা দেব। তাদের এবার বলছি তাদের পরীক্ষা না হলে এই রিনিউয়াল করতে হবে। পরীক্ষা তুমি যদি বলো আমি পরীক্ষা এখনও হলো না স্যার, আমরা সেকেন্ড ইয়ার কীভাবে হয়ে গেলাম যারা ফার্স্ট ইয়ারে পড়ছো। দেখো, নেতাজি সুভাষ মুক্ত বিশ্ববিদ্যালয়ে কিন্তু পরীক্ষা না হওয়ার হলেও তুমি সেকেন্ড ইয়ারে অ্যাডমিশন নিয়ে নিতে পারছো। অর্থাৎ রিনিউয়ালের সাথে পরীক্ষায় সরাসরি কোনো সম্পর্ক নেই, অর্থাৎ তোমরা সেকেন্ড ইয়ারে ভর্তি হয়ে যাবে। যারা ফার্স্ট ইয়ারে আছো পরীক্ষা না দিয়ে সেকেন্ড ইয়ারে উঠে যাচ্ছ, তোমাদের পরীক্ষাটা পরে হচ্ছে, এখন শুধুমাত্র কোর্সটা রিনিউয়াল হয়ে গেল। কেমন? এরপরে দেখো, অনেকেই বলছে পরীক্ষায় বসার জন্য কি আলাদা করে পরীক্ষার ফর্ম ফিল আপ করতে হবে? হ্যাঁ, পরীক্ষায় বসার জন্য তোমাদের আলাদা করে পরীক্ষা আবার ফর্ম ফিল আপের নোটিশ দেবে ইউনিভার্সিটি, তখন পরীক্ষার ফর্ম ফিল আপ করতে হবে। এবং পরীক্ষা ফর্ম ফিল আপের জন্য অ্যাসাইনমেন্ট প্রকাশিত হবে প্রথমে এবং তারপর রিটেন এক্সাম হবে। অর্থাৎ অ্যাসাইনমেন্ট যদি আবার কেউ সাবমিট না করো তাহলে সে কিন্তু রিটেন পরীক্ষায় বসতে পারবে না। কেমন? তাই পরীক্ষার ফর্ম ফিল আপ তো অবশ্যই করতে হবে, তার পাশাপাশি অ্যাসাইনমেন্ট সাবমিট করতে হবে। এরপরে দেখো, রিনিউয়াল দ্বিতীয়বার করার সুযোগ কি দেয়? ইয়েস, রিনিউয়াল দ্বিতীয়বার সুযোগ করার সুযোগ দেয়। চাইলে তোমরা পরীক্ষার পরেও রিনিউয়াল করতে পারবে, তবে যতদিন পর্যন্ত দ্বিতীয়বারের সুযোগ চলছে ততদিন স্টাডি মেটেরিয়ালস অর্থাৎ বই তোমরা পাবে না। অর্থাৎ রিনিউয়াল করার জন্য একটা অপশান থাকবে, দেখবে তোমাদের SLM অর্থাৎ স্টাডি লার্নিং মেটেরিয়ালস। SLM কথার অর্থ যে কলেজ থেকে যে বইটি তোমাদের দেওয়া হয় সেই বইটি তুমি নিতেও পারো না নিতেও পারো, সেই অপশানটা ওখানে থাকে। তুমি যদি বই নিতে না চাও তাহলে ESLM অর্থাৎ এই অপশানটা তোমরা চুজ করবে, তাহলে তোমাদের কিছু টাকা ছাড়ও পাওয়া যায় দেখবে রিনিউয়াল করার সময়। তাই ESLM অপশানটি তোমরা চুজ করে নিয়ে রিনিউয়াল করবে, তাহলে তোমাদেরকে কিন্তু কলেজ থেকে আর বইও দেবে না এবং তোমাদের প্রয়োজনও পড়বে না। তোমরা সেই ESLMটা অর্থাৎ ইন্টারনেট থেকে PDF আকারে বই PDF আকারে তোমরা এই মেটেরিয়ালসটা পেয়ে যাবে। তাই তোমাদের আলাদা করে কিন্তু আর বই নিতে হচ্ছে না, তার জন্য প্রায় 1000 টাকার কাছাকাছি একটা ছাড় কিন্তু পাওয়া যায়। কেমন? এরপর চলে এসো যারা তৃতীয় বর্ষে পরীক্ষা দেবেন, যারা এই বছর তৃতীয় বর্ষে পরীক্ষা দেবে তাদের জন্য এই রিনিউয়াল আবশ্যিক নয়, সরাসরি পরীক্ষার ফর্ম ফিল আপ করলেই হবে। কেমন? যারা তৃতীয় বর্ষের ছাত্র রয়েছে তাদের রিনিউয়ালে আবশ্যিক নয় পরীক্ষার ফর্ম। তবে একটা প্রশ্ন তো রয়েইছে যে যদি স্টুডেন্টশিপ রিনিউয়ালের জন্য 600 টাকা ফি দেখাবে দেখবে। কেমন? এই 600 টাকা রিনিউয়াল যারা থার্ড ইয়ারের স্টুডেন্ট তাদেরকে রিনিউয়ালের সুযোগ অর্থাৎ স্টুডেন্টশিপের জন্য একটা 600 টাকা ফি দেখাবে, সেটি তুমি পরে জমা করা যাবে, সেটি এখন বা পরে তুমি ফর্ম ফিল আপ করে নিতে পারো এই যে রিনিউয়ালটা। কেমন? 600 টাকা স্টুডেন্টশিপ থার্ড ইয়ারের স্টুডেন্টদের জন্য। অর্থাৎ এইটা কেন নাই, ধরো কেউ ফেল করে গেল বা কোনো পেপারে তার তোমার সাপ্লি এলো, সেই ক্ষেত্রে তারা এই 600 টাকা রিনিউয়ালটা তাদের ক্ষেত্রে করে রাখতেই হয়, বা পরেও তোমার এই 600 টাকা রিনিউয়ালে করার সুযোগটা আবার দেয়। অর্থাৎ এটাকে বলা হয় স্টুডেন্টশিপ রিনিউয়াল। কেমন? এবং অতিরিক্ত বেশ কিছু তথ্য তোমাদেরকে জানিয়ে রাখি রিনিউয়াল সংক্রান্ত আরও কিছু তথ্য তোমরা যদি জানতে চাও তাহলে আমাদের একাডেমির নাম্বারে সরাসরি তোমরা ফোন করে নিতে পারো। রিনিউয়াল সংক্রান্ত সমস্ত রকম সহায়তা আমরা তোমাদের করব। এবং ফাইনাল পরীক্ষা প্রায় 2-3 মাস পরেই তোমাদের হতে পারে, সেই অনুযায়ী তোমরা প্রস্তুতি নিতে শুরু করো। এবং নেতাজি সুভাষ মুক্ত বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন কোর্সের নোটস ও সাজেশন তোমরা আমাদের কাছ থেকে পেয়ে যাবে। আমাদের বিদ্যাভারতী একাডেমির ফোন নাম্বার তোমাকে এইখানে দেওয়া হলো, দেখো এই যে গ্রিন কালার করে দিলাম। এবং আমাদের বিভিন্ন হোয়াটসঅ্যাপ গ্রুপগুলি রয়েছে যেখানে তোমরা নেতাজি সুভাষ মুক্ত বিশ্ববিদ্যালয় সংক্রান্ত ইনফরমেশনগুলো রেগুলার পেয়ে যাবে। তাই তোমরা আমাদের এই বিদ্যাভারতী একাডেমিতে তোমাদের কন্ট্যাক্ট করে নিতে পারো। বিদ্যাভারতী একাডেমি নেতাজি সুভাষ মুক্ত বিশ্ববিদ্যালয় এর নোটস ও সাজেশন 2016 সাল থেকে আমাদের এই সংস্থা ভরসার সঙ্গে স্টুডেন্টদের অনেক সাফল্যের সঙ্গে চলে আসছে এবং খুব কম খরচে নেতাজি সুভাষ মুক্ত বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের জন্য নোটস ও সাজেশন বিদ্যাভারতী একাডেমি থেকে তোমরা বাই পোস্টে বা ক্যাশ অন ডেলিভারি বিভিন্নভাবেই তোমরা ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে বাড়িতে বসেই পেয়ে যাবে। Thank you so much প্রত্যেকেই আজকের এই ভিডিওটি দেখার জন্য।